بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على عباده الذين اصطفى أمرها فقد قال الله تبارك وتعالى وعزتي وجلالي لأنتقمن من الظالم في عاجله وآجله اسكي عبادة الإسلام

ঘরে থাকতে পারে নাই ঘুমাতে পারে নাইন সহ্য করেছেন হারে চূড়ান্ত বিচার এই দেশের মানুষ দেখতে চায় এই নম্বর কথা দেশের জনগণের সর্বপ্রথম

রক্ত মানুষের নিরাপত্তা করতে পারবে না বর্তমান দেশের জন্য সর্বপ্রথম কাজ হল সরকারের জন্য প্রত্যেক নাগরিকের জন্য দেশের নিরাপত্তার জন্য প্রত্যেকটি জনগণের নিরাপত্তার জন্য সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য সরকার সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে সাথে সাথে প্রত্যেকটি নাগরিককে সেই দায়িত্ব গ্রহণ করতে হবে আমরা বলেছেন আর এখন নতুন তখন নতুন আয়তি আজকে আমরা হেফাজতের নেতা করি আর সমাজ ছাত্রবৃন্দ প্রত্যেকটি নাগরিককে বলব দেশের নিরাপত্তার জন্য যান মানে নিরাপত্তার জন্য সকলকেই তাহারেদার হিসাবে দায়িত্ব আজকে যে সমস্ত ভাইরা ছাত্র জনতা আন্দোলন করে শহীদ হয়েছেন আহত হয়েছে শহীদদের জন্য মাখবরাত কামনা করি আহতদের রোগ মুক্তির কামনা করি এবং তাদের হত্যাকারীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি সঠিক তদন্ত করে তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে দুই হাজার তেরো সাল রামন্দরিয়াতে দুই হাজার ষোলো সাল

অবিশেষে চাই শিক্ষানীতি শিক্ষানীতি ইসলাম বিরোধী শিক্ষানীতি বাংলাদেশের মুসলমানরা জনগণ শিক্ষানীতির মধ্যে যে সমস্ত বিষয় ইসলাম সাথে সংঘর্ষিত এই বিষয়গুলো প্রত্যাহার করতে হবে সেই বিষয়গুলো প্রত্যাহার করতে হবে সংখ্যালঘুদের মন্দির পাহারা أمر رقدت كذلك فأمر الله، <سؤال> صنّى له ذكاء من كذبنا هاي، فرددت حديث ألا من كلم معاهدا أن انتقص أو كلفه فوق طاقته أو كلفه فوق طاقته أو أخذ منه شيئا من غير الدين نفسه فأنا حديث তোমরা জেনে রেখো যারা সংখ্যালঘু মুসলিমকে মুসলিম রাষ্ট্রে নির্যাতন করবে অথবা তার হক আদায়ের ত্রুটি করবে অথবা তার সাধ্যের বাহিরে সাধ্যের বাহিরে তাকে কোনো দায়িত্ব দিলে অন্যায় ভাবে কোনো কিছু তার থেকে গ্রহণ করবে রসুল বলেন আমি তার বিরুদ্ধে ক্রিয়াবন্ধের দিন বাদী হবেন ভাইয়ের আমার আজকে শান্তির সমাবেশ মধ্যে আসছি আমরা প্রত্যেকে একজন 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 করে শান্তির দায়িত্ব পালন করবো সবাই আছেন তো আমরা তারা আমাদের সবাইকে দেখতে পাই আমি